তোমার রিজিক খেয়ে পরে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিক খেয়ে পরে অবাধ্য হই কেমন করে, ভে খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, এখানে একটা শিক্ষা আছে।
আচ্ছা, এখানে একটা শিক্ষা আছে।
এই যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলছি না, এটা কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ বাক্য।
এই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলছি না, এটা কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ বাক্য।
চারটে বাক্য দিয়ে জিকির করলে আমার আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয়।
চারটে বাক্য দিয়ে জিকির করলে আমার আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয়।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই চারটে বাক্য হলো সুন্নাত সম্মত বাক্য।
এই চারটে বাক্য হলো সুন্নাত সম্মত বাক্য।
আমাদের সমাজে তো মাশাআল্লাহ জিকিরের বহু বাক্য উঠে গেছে, যেগুলো সম্পূর্ণ ভণ্ডদের বানানো।
আমাদের সমাজে তো মাশাআল্লাহ জিকিরের বহু বাক্য উঠে গেছে, যেগুলো সম্পূর্ণ ভণ্ডদের বানানো।
আজকে জিকির হচ্ছে শাহ আলী বাবা, অমুক বাবা, তমুক বাবা, আছে না বলেন?
আজকে জিকির হচ্ছে শাহ আলী বাবা, অমুক বাবা, তমুক বাবা, আছে না বলেন?
বসেন বসেন, কত জিকির।
বসেন বসেন, কত জিকির।
আমি মানে অবাক হয়ে যাই, জিকির তো হয় আল্লাহর নামে।
আমি মানে অবাক হয়ে যাই, জিকির তো হয় আল্লাহর নামে।
শাহ আলী বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, বাবার নামে জিকির হবে কেন?
শাহ আলী বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, বাবার নামে জিকির হবে কেন?
জিকির বাবার নামে কেন হবে বলেন?
জিকির বাবার নামে কেন হবে?
প্রশ্ন আসে না?
প্রশ্ন আসে না?
জিকির কার নামে হবে বলেন?
জিকির কার নামে হবে বলেন?
আল্লাহর নামে। আর চারটে বাক্য দিয়ে হবে।
আল্লাহর নামে। আর চারটে বাক্য দিয়ে হবে।
কয়টা বাক্য দিয়ে বলেন?
কয়টা বাক্য দিয়ে বলেন?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার সাথে সকলেই মন খুলে জিকির করেন।
আমার সাথে সকলেই মন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভালোবাসা যদি তুমি পেতে চাও, রাসূলের অনুসরণ পদে পদে করে নাও। আল্লাহর ভালোবাসা যদি তুমি পেতে চাও, রাসূলের অনুসরণ পদে পদে করে নাও। তাকওয়ার শর্ত জ্ঞান অর্জন, তবেই তো ভয় আসে পাবে মার্জন, পাবে মার্জন। তাকওয়ার শর্ত জ্ঞান অর্জন, তবেই তো ভয় আসে পাবে মার্জন, পাবে মার্জন।
এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলা হলো।
এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলা হলো।
এখানে বলা হচ্ছে তাকওয়ার শর্ত হলো জ্ঞান অর্জন।
এখানে বলা হচ্ছে তাকওয়ার শর্ত হলো জ্ঞান অর্জন।
মানে আপনি যদি মুত্তাকি হতে চান, আপনি যদি পরহেজগার হতে চান, আপনি যদি আল্লাহওয়ালা হতে চান, আপনাকে জ্ঞান অর্জন করতে হবে।
মানে আপনি যদি মুত্তাকি হতে চান, হতে চান, পরহেজগার হতে চান, আপনি যদি আল্লাহওয়ালা হতে চান, আপনাকে জ্ঞান অর্জন করতে হবে।
এ কথা কেন বললেন?
এ কথা কেন বললেন?
কারণ জ্ঞান যদি আপনার ভিতরে না থাকে, আপনি তো বুঝতে পারবেন না কোনটা ন্যায় কোনটা অন্যায়, কিসে কল্যাণ কিসে অকল্যাণ, কিসে আমার আল্লাহ খুশি হয় কিসে আমার আল্লাহ অখুশি হয়, এগুলো তো জ্ঞান ছাড়া জানা সম্ভব না, ঠিক না?
কারণ জ্ঞান যদি আপনার ভিতরে না থাকে, আপনি তো বুঝতে পারবেন না কোনটা ন্যায় কোনটা অন্যায়, কিসে কল্যাণ কিসে অকল্যাণ, কিসে আমার আল্লাহ খুশি হয়, কিসে আমার আল্লাহ অখুশি হয়, এগুলো তো জ্ঞান ছাড়া জানা সম্ভব না, ঠিক না?
এজন্যই বলা হচ্ছে যে তাকওয়ার শর্ত হলো জ্ঞান অর্জন।
এজন্যই বলা হচ্ছে যে তাকওয়ার শর্ত হলো জ্ঞান অর্জন।
তাকওয়ার শর্ত জ্ঞান অর্জন, তবেই তো ভয় আসে পাবে মার্জন, পাবে মার্জন। কোরআনের বাণীগুলি বেশি বেশি পড়ে নাও, আল্লাহর ভালোবাসা যদি তুমি পেতে চাও, রসুলের অনুসরণ পদে পদে করে নাও। আল্লাহর ভালোবাসা যদি তুমি পেতে চাও, রসুলের অনুসরণ পদে পদে করে না। ধৈর্যের সীমানায় চলা হয় যার, দুঃখের প্রলয়ে থাকা হয় না যে তার। ধৈর্যের সীমানায় চলা হয় যার, দুঃখের প্রলয়ে থাকা হয় না যে তার। সবরের প্রতিদান হয় বেসুমার, মালিকের প্রেমে হয় সব একাকার। শত বাধা বিপদেও হয় না মলিন, প্রভুর দয়ায় তারা থাকে সীমাহীন। আল্লাহু ইউহিব্বু সাবিরিন, আল্লাহু ইউহিব্বু সাবিরিন। ধৈর্যে বাড়ে সদা মুমিনের মান, হিসাব ছাড়া প্রভু দেন প্রতিদান। ধৈর্যে বাড়ে সদা মুমিনের মান, হিসাব ছাড়া প্রভু দেন প্রতিদান। সবরে হয় তাজা কলুষিত প্রাণ, ইমানের সৌরভে সুরভিত গান।
ভরসায় দিন কাটে রবে প্রতিদিন, জীবন ফাগুনে আসে সুখ সীমাহীন। আল্লাহ ইউহিব্বু সাবিরিন, আল্লাহ ইউহিব্বু সাবিরিন।